আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনার কোনো বন্ধু বান্ধব, কোনো আত্মীয় স্বজন, আপনি নিজে যদি কখনো ধরা খায়া দেশে চলে যান, গাড়ি আপনার এখানে। অনেকে প্রশ্ন করেন যে ভাই গাড়ি থাকলে কিভাবে আমারে পাঠাইবো, গাড়ি থাকলে না পাঠাইতে পারে ভাই। বিভিন্ন বিষয় আছে যেগুলো গাড়ি থাকলেও গভর্নমেন্ট মানে না ভাই, পাঠায় দেয়। এরকম অনেক লোক আছে যাদের গাড়ি এখানে, তারা কিন্তু দেশে তাদেরকে ধরে পাঠায় দিচ্ছে বিভিন্ন অপরাধের কারণে। গাড়ি থাকা অবস্থাও দেশে পাঠায়। তো এই গাড়ি আপনি কিভাবে বিক্রি করবেন সেই বিষয়ে কথা বলবো। Zahrani Consultancy শুধু ইনভেস্টর লাইসেন্সের কাজ করে না, সকল বিষয় তথ্য দেওয়ারও চেষ্টা করে। সেজন্য ভিডিওটা শেয়ার করবেন। আপনি গাড়ি বিক্রি করতে হলে আপনি যেহেতু দেশে এই মুহূর্তে আছেন, তাহলে আপনি এখানে যার কাছে গাড়ি বিক্রি করবেন বা যারে আপনি অনুমতি দিবেন যে ভাই তুই আমার গাড়িটা বিক্রি করে দে, তাহলে সেই ব্যক্তির নামে একটা পাওয়ার অফ অ্যাটর্নি আনতে হবে। কোথা থেকে? বাংলাদেশ থেকে। এখন দেখা যায় আপনি ভাই এটা করতে গেলে তো অনেক অনেক লম্বা প্রসেস, আপনাকে এটা একটা এজেন্সি ধরতে হবে, তারা একটা এই একটা লেখা লিখে দিল, একটা ফরম্যাট লিখে দিল, সেই ফরম্যাটটা যদি আপনি লিগেল ভাবে করতে চান স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাপ্রুভাল আনতে হবে, নোটারি করতে হবে, সৌদি এম্বাসি থেকে অ্যাটেস্টেড করতে হবে। তো এই যে একটা প্রসেসগুলো আছে সেটা আপনি তো দৌড়াদৌড়ি করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে আপনার। এখানে আবার এই ডকুমেন্টসটা আসার পরে এটা আবার খারিজের স্টিকার লাগাইতে হবে, এটা আবার ওজারাতুল আদল থেকে আবার এটা অ্যাপ্রুভ করাইতে হবে। তো এই যে প্রসেসগুলো আছে সেটা কিছু প্রসেস, যেমন বাংলাদেশে যে প্রসেসটা আছে সেটা চাইলে আপনি আমাদের মাধ্যমে করাইতে পারবেন। অলরেডি আমরা কিছু কাজ করছি যেটার মাধ্যমে মানুষ গাড়িটা আরেক জায়গায় বিক্রি করতে পারছে। আর এখানে আসার পরে আপনি নিজের কাউরের মূল্য নির্ধারণ করে দিলেন, সেই নির্ধারিত মূল্যে সঠিক নিয়মে বিক্রি করতে পারেন, যেটা আমি আপনাকে পরামর্শ দিয়েছি। অর্থাৎ এই পরামর্শ অনুযায়ী যদি আপনি ডকুমেন্টস রেডি করেন তাহলে আপনি যে কারোর মাধ্যমে গাড়ি বিক্রি করতে পারবেন। প্রিয় ভাই, সম্পূর্ণ সাপোর্ট পেতে Zahrani Consultancy আছে ঢাকাতে এবং জেদ্দা রিয়াদ ব্রাঞ্চে। প্রিয় ভাই, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। Zahrani Consultancy থেকে আমি আসিম শরীফ পাটোয়ারি। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।